আসসালামু আলাইকুম, আমি সাইফুল ইসলাম আছি Graduate organic shop থেকে আপনাদের সাথে। আমি ব্যবসায় আসার কারণ হচ্ছে একটাই, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যবসা করতেন, আর এই ব্যবসা করার মাধ্যম দিয়েই দুনিয়া এবং আখিরাত দুটিই কিন্তু কামাই করা যায়। যেমন আপনারা আমাকে অনেকে ভালোবাসেন, অনেকে ভালোবাসেন, অনেক ভালোবাসেন। এই যে এইটা একটা কত বড় পাওনা, এটা বলে বোঝানো যাবে না রে ভাই। টাকা পয়সা দিয়ে মানুষ কি করে? আজকে আপনি বেঁচে আছেন, আজকে সব কিছু আপনার, কিন্তু মরে যাবেন কিচ্ছু নাই। আর এই মধু নিয়ে, এই ভেজালের সময়ে এই মধু নিয়ে আমি একটু কাজ করতে চেষ্টা করছি। কারণ আমি যখন জব করতাম তখন কিন্তু আমি প্রচণ্ড মধু খাইতাম কিনে কিনে, কিন্তু প্রতিটা মধু জমাট বেঁধে যেত চিনি। তাই সেই জায়গা থেকে চিন্তা করলাম যে আমি যদি একটু খাঁটি মধুটা খাওয়াতে পারি মানুষকে, ব্যাপারটা কেমন হয়। তাই সেই জায়গা থেকে আমি এই মধুটা নিয়ে কাজ করা শুরু করছি। আর একটা কথা কি ভাই, আপনি যত ভালো জিনিস মানুষকে খাওয়ান না কেন, যত ভালো কথা কন না কেন, যেমন আপনি এক জায়গায় 100 লোক আছে, ওখানে বসে আপনি এত সুন্দর একটা সত্য কথা বলছেন, কিন্তু সেখানে আপনি 95% লোক আপনাকে সাপোর্ট করছে যে আপনার কথা ঠিক আছে, কিন্তু আপনার 5% লোক আপনাকে বললো যে ওটা আপনি ঠিক বলেন নাই। তাহলে দেখেন, আপনি যত ভালো কথা বলবেন না কেন, কিন্তু কেউ না কেউ আপনাকে খারাপ বলবে অবশ্যই, কেউ না কেউ আপনার ওটাকে অপছন্দ করবে। কিন্তু তাই বলে কি আপনি থেমে থাকবেন? তাই বলে কি আপনি সত্য বলবেন না? অবশ্যই বলবেন। তাই আমিও থেমে থাকি নাই। আমার এই মধু আমি জানি, আমি নিজে উপস্থিত থেকে কাটি ভাই, আমি নিজে উপস্থিত থেকে কাটি যে ওরা কেউ ভেজাল না করতে পারে। আর আমার এই মধু কোনো প্রসেস করি না, নো রিফাইনারি নো প্রসেস, ঠিক আছে? এরা যেরকম কাটি সেরকমই দেওয়ার চেষ্টা করি, আলহামদুলিল্লাহ। তো আমাদের এই মধু পেতে 01912327002, এটা হোয়াটসঅ্যাপ, ইমু, মেসেঞ্জারে আপনি নক করতে পারেন, সরাসরি কল করে অর্ডার করতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।